আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি দেশে এবং দেশের বাইরে সবাই ভালো আছেন। পূর্বাচলকে একটি আধুনিক সিটি হিসেবে গড়ে তুলতে নানা ধরনের নির্মাণ কাজ চলছে পূর্বাচল উপশহরের 30টি সেক্টরে। আজ আপনাদের কাছে পূর্বাচল স্মার্ট শহরের নির্মাণাধীন এবং নির্মাণ শেষ হয়েছে এমন কিছু গুরুত্বপূর্ণ স্থাপনার বর্তমান অবস্থা তুলে ধরব। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লাগবে। আর সাথে রয়েছি আমি রুবেল। এখন আমি রয়েছি দেশের সব থেকে আলোচিত স্থাপনা আইকনিক টাওয়ারটি যে স্থানে নির্মাণ করা হচ্ছে সেই স্থানে। এতদিন ধরে নির্মাণ হবে হবে করেও আইকনিক টাওয়ারের নির্মাণ কাজ চলছিল কচ্ছপ গতিতে। তবে এখন এর কাজ দ্রুত গতিতে এগিয়ে নিতে নেওয়া হচ্ছে নতুন পদক্ষেপ। এখানে নির্মাণ হবে দেশের ইতিহাসের সবথেকে উঁচু ভবন। 111 তলা উঁচু মূল ভবনের পাশে থাকবে 71 ও 52 তলার আরও দুটি ভবন। এই তিনটি ভবনের চারপাশে নির্মাণ হবে আরও 40 তলার 49টি ভবন। বাংলাদেশে এটি প্রথম প্রকল্প যেখানে একসাথে এতগুলো আকাশচুম্বী ভবন নির্মাণ করা হচ্ছে। মূল ভবনের নির্মাণ কাজ শুরুর আগে এই প্রকল্পের জন্য প্রথম 2 বছরেই ক্রয় করা হচ্ছে প্রায় 30,000 কোটি টাকার নির্মাণ সামগ্রী। এছাড়া দেশি বিদেশি নির্মাণ প্রকৌশলী ও আর্কিটেক্টদের জন্য নির্মাণ করা হচ্ছে ডরমেটরি ভবন। এই ডরমেটরি ভবনটি ধীরে ধীরে দৃশ্যমান হচ্ছে। এছাড়াও এখানে নির্মাণ করা হয়েছে 3টি হেলিপ্যাড। বাংলাদেশে এখন নান্দনিক সব স্থাপনার পাশাপাশি বেশ কিছু আকাশচুম্বী ভবনের নির্মাণ কাজ চলছে দেশের বিভিন্ন স্থানে। তাই আশা করা যাচ্ছে ধীরে ধীরে অন্যান্য উন্নত দেশের মতো আমরাও সামনের দিনগুলোতে বিশাল সব ভবন দেখতে পাবো দেশের মাটিতে।
পূর্বাচলের ১৯ নম্বর সেক্টরটি হবে পূর্বাচল স্মার্ট সিটির প্রাণকেন্দ্র। এখানেই নির্মিত হবে দেশের প্রথম পরিকল্পিত বিজনেস হাব। নির্মাণাধীন অত্যাধুনিক এই ভবনগুলোতে থাকবে অফিস ভবন, বিজনেস সেন্টার, বিপণী বিতান, বিলাসবহুল অ্যাপার্টমেন্ট, আন্তর্জাতিক মানের কনভেনশন সেন্টার, তারকা হোটেল, সাংস্কৃতিক কেন্দ্র, হাসপাতাল, বিশ্ববিদ্যালয়, পার্ক সহ আধুনিক সব সুযোগ সুবিধা। এখানে নির্মাণ করা কমপ্লেক্সগুলোতে থাকবে সবুজ ও নীলের এনভায়রনমেন্টযুক্ত ফ্রেশ বাতাস, smart drainage system, smart traffic control system এবং চীনের গ্রেট ওয়ালের আদলে পুরো কমপ্লেক্সকে ঘিরে থাকবে হাঁটার জন্য ওয়াকওয়ে। এছাড়াও এই প্রকল্পের চারপাশে নির্মাণ করা হচ্ছে নান্দনিক লেক। এই লেকে চলাচল করবে ভেনিস শহরের মতো ছোট ছোট ওয়াটার বোট। আইকনিক টাওয়ার প্রকল্পটি নতুনভাবে নতুন ডিজাইনে নির্মাণ করছে শিকদার গ্রুপের সহযোগী প্রতিষ্ঠান পাওয়ার প্যাক হোল্ডিংস ও জাপানের কাজিমা কর্পোরেশন। এই প্রকল্পের আর্কিটেক্ট হিসেবে কাজ করছে পৃথিবী বিখ্যাত আর্কিটেক্ট প্রতিষ্ঠান হেরিম আর্কিটেক্ট। এখানে উল্লেখ্য যে হেরিম আর্কিটেক্ট পৃথিবীর ৭টি আর্কিটেক্ট প্রতিষ্ঠানের একটি এবং কোরিয়ার শ্রেষ্ঠ আর্কিটেক্ট প্রতিষ্ঠান। এছাড়াও রয়েছে পিডব্লিউসি ও আর্কেটাইপ।
এবারে আমি রয়েছি বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারের এখানে। সবার আগে যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, এই এক্সিবিশন সেন্টার নিয়ে এর আগের ভিডিওতে বলেছিলাম এর সামনে নাম ফলকে চায়না বাংলাদেশ এক্সিবিশন সেন্টার নাম লেখা থাকলেও কেন বাংলা অক্ষরে তা লেখা নেই। এবার দেখতে পেয়েছি বাংলাতেও লেখা হয়েছে, তাই একজন বাংলাদেশি হয়ে এখন খুব ভালো লাগছে। আসলে এভাবেই পরিবর্তন আসে ছোট ছোট প্রতিবাদের মাধ্যমে। Bangladesh China friendship exhibition centre complex নামের এই প্রকল্পটি পূর্বাচলের ৪ নম্বর সেক্টরে ২০ একর জায়গার উপর বাস্তবায়ন হয়েছে। এই প্রকল্পটি বাস্তবায়নে ৭৯৬ কোটি টাকার মধ্যে চীন সরকারের ৬২৫ কোটি এবং বাংলাদেশ সরকার দিয়েছে ১৭১ কোটি টাকা। বাস্তবায়ন চুক্তি অনুযায়ী চীন সরকারের নির্মাণ প্রতিষ্ঠান হিসেবে Chinese State Construction Engineering Corporation এই এক্সিবিশন সেন্টার কমপ্লেক্স নির্মাণের কাজ করেছে। চলতি বছরের ফেব্রুয়ারি মাসে এক্সিবিশন সেন্টারটি আনুষ্ঠানিকভাবে রপ্তানি উন্নয়ন ব্যুরোর কাছে হস্তান্তর হয়েছে। এখন থেকে এটি হবে ঢাকা বাণিজ্য মেলার জন্য স্থায়ী স্থান। এই প্রদর্শনী কেন্দ্রে দৃষ্টিনন্দন ঢেউ খেলানো ছাদের নিচে ২,৬৯,০০০ বর্গ ফুটের দুটি পৃথক প্রদর্শনী আছে, যেখানে আছে ৮০০ স্টলের ব্যবস্থা। স্টলগুলো প্রতিটি ৯ বর্গ ফুটের। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত প্রদর্শনী স্থলে সম্মেলন কক্ষ, খাবারের জন্য বিশাল কক্ষ ও শিশুদের খেলার জায়গা রয়েছে। আন্তর্জাতিক মানের মেলা আয়োজনের জন্য সব ধরনের সুযোগ সুবিধা রয়েছে এখানে। রয়েছে ডরমেটরিও। একসঙ্গে ৫০০ গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা করা হয়েছে এখানে। যারা বিদেশ থেকে এখানে এসে পণ্য প্রদর্শন করবেন তাদের জন্য থাকার ব্যবস্থাও করা হয়েছে। তো বন্ধুরা, কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। সেই সাথে যারা নিয়মিত আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।